এক গর্ভবতী মেয়েকে ডাক্তার বলল তার গর্ভের সন্তান বাঁচবে না এই কথা শোনার পর মেয়েটি কান্না করতে লাগল তখন তার বাড়ির সবাই বলল অপারেশন করে বাচ্চা ফেলে দিতে কিন্তু মেয়েটি কোনোভাবেই রাজি ছিল না সে বলল আমার গর্ভের সন্তান হচ্ছে আল্লাহর দান আল্লাহ যদি চায় অবশ্যই বাঁচবে না চাইলে পৃথিবীর কেউ তাকে বাঁচাতে পারবে না মেয়েটি প্রতিদিন নামাজ পড়ে কান্না করে মোনাজাতে বলতো আয় আল্লাহ দেওয়ার মালিকও তুমি নেওয়ার মালিকও তুমি দয়া করে আমার সন্তানকে হেফাজত করো শুধু তাই না মেয়েটি প্রতিদিন কোরআন তেলাওয়াত করত। তেলাওয়াত শেষ করে মোনাজাতে বলতো হে আল্লাহ তুমি আমার সন্তানকে বাঁচিয়ে দাও এভাবেই চলছিল তার দিন মেয়েটির যখন ডেলিভারির সময় হলো আল্লাহর রহমতে তার একটি ফুটফুটে সন্তান হলো সবাই অবাক হয়ে ডাক্তারকে জিজ্ঞেস করলো এটা কিভাবে সম্ভব ডাক্তার বলল এটা একমাত্র মহান আল্লাহ তাআলার রহমত প্রিয় বন্ধুরা আল্লাহ চাইলে অসম্ভবকেও সম্ভব